Hello everyone, আজকের ভিডিওটা স্টার্ট করলাম মানে আমার কিছু জিনিসপত্র গোছাতে গোছাতে। কালকে যে জিনিসগুলো পরে গেছিলাম ওই অনুষ্ঠান বাড়িতে, সেগুলো মা বললো গুছিয়ে রাখতে, হেলাফেলা করে রাখতে না, তাই জন্য আমি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বাবা, তার মানে আমি একটু রোগা হয়েছি, এটা হাত থেকে বেরোতো না, মানে সাবান দিয়ে একটু স্লিপ করে নিলে তবেই হাত থেকে এটা বেরোতো, বের করে ফেললাম একা একা, তার মানে আমি একটু রোগা হয়েছি। সবাই বলে দাঁড়িয়ে জল খেতে নেই, তাই আমি বসেই জল খেলাম। জল খাওয়ার প্রতিযোগিতায় আমাকে কেউ হারাতে পারবে না, না একজন হারাতে পারবে, মানে হারাতে পারতো যদি আমার বাবা বেঁচে থাকতো, অবশ্যই আমাকে অনায়াসে হারিয়ে দিত। মানে ঘুম থেকে উঠে এক বোতল জল খেয়ে নিত, প্রয়োজনের তুলনায় বেশি জল খেয়ে নিত, মানে কোনো ব্যাপার না, মানে ভাবতো যে জল খেলেই খুব ভালো, কিন্তু উনি যে প্রয়োজনের তুলনায় বেশি জল খেয়ে নিত, কে বোঝাবে ওনাকে। ও মা, কি করছো? স্নান টান করেই রান্নাঘরে আসলাম।
হুম, চাটনিটা করে রাখছি বিকালের জন্য।
ও আচ্ছা, আজকে জানো তো কি তোমাদের বলতেই ভুলে গেছি, মা আজকে বিরিয়ানি করছে। মা আমার আমার জন্য করছে তো, আমি বাড়ি চলে যাবো বলে। আমার মা আমাকে এত ভালোবাসে, দেখেছো, আমাকে একটু বেশি ভালোবাসে, এর জন্য তো আমার কথায় বিরিয়ানি করছে।
মা সবাইকেই ভালোবাসে, মা একা এক একজনকে ভালোবাসবে কেন?
আচ্ছা, আর এগুলোকে কি বলে মা? মাংসের গলা, মেটে, তারপর হচ্ছে কচকচি, স্টমাক বলে না, আমি তো কচকচি বলি, স্টমাক।
স্টমাক স্টমাক স্টমাক।
তো এগুলোকে মাংসের মতো করে এখন রান্না করবে আমাদের দুপুরের জন্য, আর রাত্রেবেলা তো বিরিয়ানি হবে, গেস্ট আসবে কিছু, তো তোমাদেরকে তো দেখাবোই, অবশ্যই দেখাবো কোন কোন গেস্ট আসে। এখন যাচ্ছি, আমাদের এখানে একটা ফেরিওয়ালা কাকু এসেছে, ওই কাকুর থেকে আমার মা কিছু কিছু জিনিস কিনবে, তোমাদেরকেও দেখাচ্ছি কি কেনে। চলো, ওই দেখো কোন দূরে ফেরিওয়ালা কাকুটা রয়েছে। ও কলের মুখে দেয় যে নেটগুলো আছে, আছে ওগুলো না, চারটে দাও। এই যে কি কি কিনলাম।
এ মেয়ে না, ওর ছেলে।
আমার ছেলে, আমার মেয়ে কোথার থেকে পেলা? আমার পাড়ার একটা বউ ভাবছে আমার মেয়ে, এত মানে ছ মাস হতে চললো, বলছে আমার মেয়ে। এ দেখো কিনেছি হচ্ছে ঘট, ও মা দেখো তোমার হাতে, আর হচ্ছে সেই কলের মুখে লাগায় না, যাতে জলটা মানে স্প্রিটটা ঠিকঠাক পড়ে, সেই জিনিসগুলো।
এখন না আমি একটুখানি কাঁচরাপাড়ায় যাব আমার হাজবেন্ডের সাথে, কারণ বলেই তো দিয়েছি সামনে আমার বাবির অন্নপ্রাশন, তাই অনেক রকম কেনাকাটা থাকে। আর আমার কিছু জামা কাপড় ওখানে স্টিচ করতে দেওয়া হয়েছিল কাঁচরাপাড়ায়, তাই জন্য সেগুলো আনতে যাব। আর এই দেখো স্ট্রেটনার, এটাকে এখন গুছিয়ে রাখি, একটা কাজে বের করেছিলাম, মানে চুলটা সামনে দিয়ে স্ট্রেট করে একটা শ্যুট করবো বলে বের করেছিলাম। স্ট্রেটনার নিজের জায়গায় চলে যা, কোথায় রাখে স্ট্রেটনার দেখো, সত্যি জবাব নেই। ও মা আসছি, ওকে দেখে রেখো, কানে আর ফানে আর পড়তে হবে না, ব্যাংক দেরি হয়ে গেছে, চলে গেলাম।
কানে ধরবি না, তবে না, যা হলুদ দিছিস।
এখানে নির্মল স্টোর বলে একটা দোকান আছে, তো ওইখানে এসেছিলাম এই মনার বোতল পরিষ্কার করার ব্রাশ আর হচ্ছে কিছু কাগজের থালা নিলাম। ঠান্ডার চোটে আমি হেলমেটই খুলছি না।
আর না সেটা না, তারপর হচ্ছে তোমার জায়গার ব্যাপার থাকে।
এখন বাড়ি চলে এসেছি, এখন জিনিসগুলো রাখবো। আর দেখো মা বাইরে বিরিয়ানির মানে ইন্তজামটা বাইরে করেছে উনানে। এই দেখো বিরিয়ানির আর কি যে রাইসটা হবে ওটা বসিয়ে দিয়েছে মা, তার মানে উনানেই সব চিকেনটাও করবে। এবার গিয়ে দেখি আমার বাবি কি করছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি সবকিছু। কি মা, মা চিকেনটা না গ্যাসে করছে, মিস্টেক হয়ে গেল।
না না, উনুনে ভাত বসিয়েছে, ওনার হাত পুড়ে গেছে।
হ্যাঁ কোথায় পুড়েছে
হ্যাঁ।
এগুলো তো এই যে দেখেছিস শিরা ইয়েতে এর ছাল উঠে ইয়ে হয়েছে।
দেখি। হ্যাঁ ই মা, ও মা এটা পুরো ফোসকা পড়ে যাবে না?
আলু সিদ্ধ, আলু, হ্যাঁ আলু দিয়ে রস দিয়েছি, ময়দা দিয়ে দিয়েছি, নারকেল তেল দিয়েছি।
তাও কমেনি।
এটা সঙ্গে সঙ্গে কমে না, এটা লাস্টে ফোসকা পড়ে যাবে।
তুমি ঠাম্মির কোলে রয়েছো সোনা?
স্বামীর সাথে একটু আগে যা করলো।
ঠাম্মির সাথে ঝগড়া করেছো? তোমাকে বলছি না কারোর সাথে ঝগড়া করতে না।
হ্যাঁ,
কি করেছো বলো ক্যামেরাতে, আমার ছেলের সাথে তুমি কি করেছো? আমি ছিলাম না।
ছেলে জিভ বের করে রাখছিল, আমি তখন বললাম জিভটা ভিতরে ঢোকা, এরম করতে নেই। তাই তো আমার ভাইয়া একদম আমার দিকে তাকাচ্ছেও না,
কোদালিটা কি? হ্যাঁ, কি রে?
ভয় পাচ্ছে, কান্না
কান্না করতে
না রে
করছে।
করছে।
দিদি, কি
এখন
দেখো।
কান্না।
এখন বাবাকে পেয়েছে, আর এখন দরকার নেই, ও এখন পপির কাছে যাবে।
আসো আসো।
তোমাদেরকে দেখাই কি কি এনেছি, যা করতে হবে আমাকে তাড়াতাড়ি করতে হবে। এই যে এই চুড়িদারটা বানাতে দিয়েছিলাম, চুড়িদারের পিস দিয়ে এসেছিলাম, তো বানিয়ে দিয়েছে। যখন পরবো তোমরা তখন দেখবে, এখন আর খুলে দেখালাম না। এই প্যান্ট ওড়না এগুলো। আর হচ্ছে মা একটা ব্লাউজ দিয়ে এসেছিল, মানে আমি দিয়ে এসেছিলাম মার ব্লাউজ, তো সেই ব্লাউজের মাপে এই ব্লাউজটা বানিয়ে দিয়েছে। মা বলতে আমার শাশুড়ি মার কথা বলছি। আর ওয়েট। আর হচ্ছে আমার এই শাড়িটা, আমার একটা নতুন শাড়ি, নতুন শাড়ির ব্লাউজটা বানাতে দিয়েছিলাম। কি সুন্দর না ব্লাউজটা, তোমরা দেখো। আমার তো খুব পছন্দের শাড়ি এটা, মানে ব্লাউজটা, শাড়িটা দারুণ, যখন পরবো তোমরা তখন দেখবে।
যা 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 কোথায় ঘোরাবি, যা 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 ঘরটা যা।
আর হচ্ছে বাবির দুধের বোতল পরিষ্কার করার ব্রাশ। আর হচ্ছে বললাম না সেই নির্মল স্টোর থেকে নিলাম, এই থালা নিয়েছি, কেননা এখন মা এত বাসন মাজছে, তার মধ্যে দেখলে তো মার হাতটা কিভাবে পুড়েছে, মাকে তো আর বাসন মাজতে দেবেই না পপি। আমি রাত্রেবেলা মাজতে পারবো না, কারণ বাবির ঠান্ডা লেগে যাবে, তাই জন্য থালা কিনে এনেছি, থালার মধ্যে খাওয়া হবে। আমাদের কোনো ব্যাপার না, আমাদের এরা আত্মীয় না, এরা আমাদের নিজেদের লোক, আমরা এই থালাই খেতে দিই।
তুমি ওঠো, তুমি ওঠো, উঠে ঘুরা, যা ঘুরে আয় যা।
আর হচ্ছে আমার বর এনেছে টক দই, আর হচ্ছে শশা। ব্যাস এখানেই ইতি।
মাদের যতই ব্যথা হোক কষ্ট হোক মারা কোনোদিনও বলবে না, ওই হাত নিয়েই কাজ করেই চলেছে। এই যে বিরিয়ানির আয়োজনটা করছে, বোনও হেল্প করছে, বোন ছাড়া তো আর একা হয় না।
তোমরা শোনো, হ্যাঁ মাংস ধুতে ধুতে মনে হয় একটা মাংস ফেলে দিয়েছে, বুঝতে পারেনি।
না না রেখে দিচ্ছি।
এই মাংসটাকে নিয়ে এখন আমি এই মাছের টিফিন বক্সের মধ্যে ঢুকালাম। ইগনোর এই সব কিছু, এগুলো আমি নিয়ে সেখানে ঝুলিয়েছি। তোমাদেরকে একটা নতুন আত্মীয়র সাথে আজকে মিট করাচ্ছি। হ্যাঁ কাকিমা আগেই লজ্জা পাচ্ছে। তোমরা আমার ভ্লগে পলাশকে দেখো, পলাশের ভাই প্রীতমকে দেখো, না প্রীতমকে মনে এখনো দেখেনি, না দেখেছিল একদিন। হ্যাঁ, আর এটা হচ্ছে পলাশের মা, মানে আমাদের হচ্ছে হবু আত্মীয়, এটা হচ্ছে পপির শাশুড়ি। একটু হাই করে দাও কাকিমা। ও কাকিমা আগেই হাই করে দিচ্ছে। দীপ আমাকে এখন বলছে ও রায়তা খাবে, তাই ওর জন্য একটুখানি শসা পেঁয়াজ কুচিয়ে বিট নুন দিয়ে দই দিয়ে রায়তা বানিয়ে দিচ্ছি একদম নর্মাল ভাবে। এই যে দেখো এখানে গোল মিটিং চলছে, আমি আর আমার ছেলে ওই ঘরে রয়েছি, এরা এখানে সবাই গোল মিটিং করছে, কেউ ফোনে ব্যস্ত। মা চুপ করে গেল কেন সবাই?
তোর ক্যামেরা আমাকে খুব বাজে লাগে।
না না, ও ও ওই ঘরে রয়েছে, ক্যামেরাটা ঘুরাচ্ছে কে?
সাতটা নিজে তো ফিল্টার দেওয়া ক্যামেরা।
কাজটা করছে কে?
হ্যাঁ তুইও তো এসেছিস যোগ।
ভাই আমি ছেলে নিয়ে ওই ঘরে রয়েছি, তো ক্যামেরাটা কে ঘুরাচ্ছে?
হ্যাঁ।
কে ব্লগ
ওই ঘরে ছিলাম আমি, তো ক্যামেরাটা করতে আসলাম, তোমাদের তোমাদের গল্পটা শুনছি ওই ঘর থেকে, আমি বলছি কি গল্প করছে এরা, শুনতে আসলাম, দেখি চুপ হয়ে গেছে।
ছিলাম।
এই যে খেতে বসে গেছি, মা এখন সব সার্ভ করে দিচ্ছে আমাদেরকে, বলছে ওকে দেখাতে, তাই দেখিয়ে দিলাম। এই যে আমরা খাচ্ছি, হেভি হয়েছে বিরিয়ানিটা। ওমা কেমন হয়েছে?
সবার খাওয়া শেষ করিয়ে ম্যাডাম এখন খেতে বসেছেন। ম্যাডামের মেজো মেয়ে মানে আমি স্পেশাল রায়তাটা বানিয়েছি, তাই উনি খাচ্ছে। মা ভালো হয়েছে রায়তা?
হুম, আমাকে জল দিস তো।
জল দিচ্ছি, ঠিক আছে, তুমি খেয়ে নাও। হ্যাঁ, কেমন লাগলো বিরিয়ানিটা?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা মাংসটা করেছে আর বিরিয়ানির লেয়ারিংটা পপি দিয়েছে। তাহলে ক্রেডিটটা কাকে দেবা, মাকে না পপিকে?
মাকে।
তুমি মানে পপিকে দেখতেই পারো না। পপি যাই খুশি করুক জীবনে পপি সুনাম করবে না, এজন্য পপিও তোমাকে দেখতে পারে না। দীপঙ্কর দা। তো আজকের ভিডিওটা আমি দীপঙ্কর দাকে সাথে নিয়ে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সব ভিডিওগুলো তোমরা দেখো, দেখবে তোমাদের ভালো লাগবে। টাটা, টাটা বলো
টাটা।
দীপঙ্কর দা। ও দীপঙ্কর দা।